তো জোয়ারের জলে আমরা দিলাম আজ। নমস্কার বন্ধুরা, আমরা লক্ষ্মী সেন, আমি তোমার সঙ্গে বন্ধুরা আবার চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকে হচ্ছে চৈত্র সংক্রান্তি, সবাই জানেন। তো চৈত্র সংক্রান্তিতে আজকে আমাদের হচ্ছে আম ভাসানোর নিয়ম আছে, মানে আমাদের এটা সবাই ছোটবেলা থেকে দেখে আসছি আম ভাসাচ্ছে।
আম ভাসাতে।
তো আমি আমরা যাচ্ছি আম ভাসাতে যাচ্ছি।
এই পরিষ্কার করছে রাস্তাঘাট।
তো সকালবেলা দেখেছেন ঘুম থেকে উঠেছি, চোখ মুখ তো ফুলে ফুলে আছে।
মা, তুই তোর এইসব ভিডিও করিস না।
তো যাই হোক, দেখতে পাচ্ছেন এখন আমরা যাচ্ছি আম ভাসাতে, মা আর আমি। এখন আমাদের নিয়ার যে কুন্তি নদী, সেখানে মা আমি যাচ্ছি। চলুন সংকেত দেখতে পাচ্ছেন এটা চড়কের মেলা হবে এখানটায়, চড়কের মেলা, এই যে দেখতে পাচ্ছেন।
ও এগুলো ঠাকুর আছে না দর্শক
আর এখন আমরা যাচ্ছি কুন্তি নদীতে, আমাদের কুন্তি নদী চলে এলাম। চলুন একটু ব্যাক ক্যামেরা দেখাই আমাদের সেই কুন্তি নদী।
দেখ, এই যে তুমি তো এই যে তো না বসাই দে, কেমন বসা ওই বসা।
চলে এলাম সেখান থেকে, দেখতে পেলেন যে আমাদের কুন্তি কুন্তি নদীতে আমরা আম ভাসালাম। তো এই নিয়মটি সকলেরই আছে, কাঁধে কাঁধে আছে, অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবেন। আর মা বলো তোমার কেমন লাগলো একটু বলো একটুখানি।
খুব ভালো লাগছে,
সকালবেলা উঠে, এত সকাল আমার ওঠা হয় না, সকালে উঠে উঠলাম। তো যাই হোক, ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম।
খুব ভালো লাগলো।
দেখো মা,
জোয়ারের জল, জোয়ার জোয়ার এসেছে, কি সুন্দর জল টলমলে জোয়ারের জল।
হ্যাঁ, তো জোড়া জলে আমরা দিলাম আজকে, আম ভাসালাম, খুব ভালো লাগলো। তো এরকম জোড়া জল খুব কমই পাওয়া যায়। তো ভিডিওটা আজকে এখানে শেষ, তো ভিডিওটা আজকে এখানে শেষ করছি।
হ্যাঁ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।